সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড়ে, সঙ্গে রয়েছে ISF এর জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়। আমরা দেখলাম কি যে ভাঙড়ের দাপুটে নেতা খয়রুল ইসলামের ভাই আশরাফুল, তিনি ISF এ যোগদান করলেন ফুরফুরায় গিয়ে, সেইখান থেকে বাড়ি ফিরে আবার তিনি 144 ডিগ্রি ঘুরে আবার তৃণমূলে জয়েন করলেন। খয়রুল ইসলাম বললেন যে আমার দাদাকে ভুল বুঝিয়ে ISF এ যোগদান করিয়েছে। এই কেন ভুল বুঝালো আশরাফুল ভাইকে? আমাদের পাশে বসে রয়েছেন জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা, তানার হাতে থেকে ঝান্ডা নিয়ে কিন্তু তিনি ISF এ যোগদান করেছিলেন। কেন তাকে ভুল বুঝিয়ে যোগদান করালো, এই বিষয়ে আমরা ওনার কাছ থেকে বিস্তার শুনে নেব।
দেখেন, আমরা একটা রাজনৈতিক দল করি, সেখানে কেউ যদি এসে সেই দলে যোগ দিয়ে কাজ করতে চায়, তো আমরা তো স্বাগত জানাবই। কিন্তু এনার ক্ষেত্রে আমরা মানে ও নির্ধারিত ওই দিন আমাদের ছিল না, তো আমরা সব হেড অফিসে কাজে অন্য মিটিং ফিটিং ছিল, সেখানে ব্যস্ত ছিলাম। উনি একেবারে সেখানেই গাড়ি ঘোড়া নিয়ে গিয়ে হাজির হলেন যে না, আমার আজকেরই আমাকে পার্টিতে আপনাদের অন্তর্ভুক্ত করতে হবে। তো যাই হোক, মানে আমরা আমাদের পার্টিতে চাইবো যে যারা আসতে চায় তাদেরকে নিয়ে আমরা পার্টির মজবুতি হবে বা পার্টির শ্রীবৃদ্ধি হবে। একজন আসা মানে তো দলের সংখ্যা বাড়া, রাজনীতিতে জনগণই তো শেষ কথা বলে। কিন্তু আমি ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি হাইলাইট হওয়ার প্রয়োজন নেই, কারণ তৃণমূল যে ধরনের রাজনীতি করে তাতে করে আপনি হাইলাইট হলে আপনি টিকতে পারবেন না। কারণ আপনার ব্যবসা আছে, আপনার সয় সম্পত্তি আছে, তার উপর হামলা হবে। তারপর হচ্ছে গিয়ে আপনার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন রকম হ্যারেস হবে। সেটা মানে শাসক দলের বিরুদ্ধে গিয়ে বিরোধী দলে জয়েন করা, এটা একটা বাঘের বাপের শ্রাদ্ধ। আর বিরোধী দল থেকে শাসক দলে যাওয়া একদম সোনার রাজত্ব, সেখানে কোনো সমস্যাই নেই। তো সেক্ষেত্রে উনি বলেছিলেন যে আমি রক্ষা করতে পারবো, কিন্তু শেষমেশ আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো গিয়ে উনি যেদিনেই জয়েন করতে চান সেদিন ওনার মাটির গাড়ি অলরেডি পুলিশ তুলে নিয়ে যায়, যে কমপ্লেন আছে অমুক আছে তমুক আছে। সেক্ষেত্রে যে ভাঙড়ের সবাই মাটির গাড়ি চালাচ্ছে পুলিশের সঙ্গে যোগাযোগ রেখে, কোনো বৈধ কাগজপত্র নেই, সেক্ষেত্রে সবার যদি বন্ধ হয় ওনারও বন্ধ হবে। কিন্তু পুলিশের বক্তব্য হলো সবার বন্ধ হবে, কি হবে না হবে জানে না, তোমারটা তুমি হিসাব দাও। এই ভাবে ওনাকে হ্যারেস করার সেদিন থেকে চেষ্টা করেছে। তো আমার যা মনে হচ্ছে উনি মানে এই চাপ উনি রক্ষা করতে পারেননি। অ্যাকচুয়ালি যে আগের দিনে আইএসএফ এ ঢুকে গেল, তারপরে তৃণমূলে ঢুকে গেল, এটা আমি ওইভাবে দেখছি না। মানুষ প্রেশার সহ্য করতে পারে না, শাসক দলের চাপ সহ্য করতে না পেরে অনেক রকম করে। তো যাই হোক, তার ভালো লেগেছিল, এসেছিল, আবার চলে গেছে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা যেটা মানে উপলব্ধি করছি, দেখছি, সেই ক্ষেত্রে মানে আমাদের পীরজাদা কাশেম সিদ্দিকী, তিনি শুধু বলেছিলেন যে নওশাদ যদি আমাকে দেয় তাহলে আমি মানে আইএসএফ এর হয়ে লড়াই করব। শুধু এইটুকুনি বাক্য তিনি ব্যবহার করেছে, তার জন্য মুখ্যমন্ত্রী স্বয়ং তাকে ডেকে যে রাজ্যের সাধারণ সম্পাদক করে দিয়েছে। তো সেই কারণে আমি মানে এটা উপলব্ধি করছি যে কেউ যদি আইএসএফ এ জয়েন করতে চায় বা আইএসএফ করতে এগিয়ে আসে, তার জন্য শাসক দলের কি ধরনের মাথা যন্ত্রণা বা তাকে যত বড় ধরনের পদ দিতে হয় দেবে, যত রকম সুযোগ দিতে হয় দেবে, যত রকম অত্যাচার করতে হয় হবে, কিন্তু তাকে ওদের সঙ্গে নেবে বা ওদের দলে যুক্ত করতে হবে। এই মানসিকতা থেকে কিন্তু তৃণমূল দল তার সর্বোচ্চ নেতৃত্ব চলছে। সেইখানে
উনি কি নিজে থেকে এসেছিলেন না আপনাদের?
না, উনি নিজের থেকে যোগাযোগ করেছিলেন এবং আমরা ওনাকে টাইম দিয়েছিলাম যে পরে আলাদা ডেট করে আমরা পোলেরহাটেই, আপনার বাড়ি যেহেতু কাছাকাছি, ভগবানপুর পোলেরহাট এই জায়গাতেই আপনাকে যে কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আপনাকে মানে নেব, যুক্ত করে নেব। কিন্তু হ্যাঁ, তৃণমূল করতেন।
উনি কি আগে তৃণমূল করতেন?
মানে ওখানকার যে নেতৃত্ব, তৃণমূল দলের নেতৃত্ব খয়রুল সাহেব, তার উনিও বড় ভাই। তো সেই হিসেবে আমরা ওনাকে বলেছি।
না, বড় ভাই তো হলে তৃণমূল হয় না, উনি কি তৃণমূলের কোনো
না, তৃণমূল করতেন এবং ওনার বক্তব্য অনুযায়ী উনি আমার সঙ্গে যেটা বলেছেন যে উনি খয়রুলকে লেখাপড়া শিখিয়েছেন, উনি নিজে বেশি লেখাপড়া জানেন না, কিন্তু ওনার ভাইকে লেখাপড়া শিখিয়েছেন এবং ওনার ভাইকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ওনার যথেষ্ট ভূমিকা আছে। এবং সেক্ষেত্রে ওনার অনেক আফসোস যন্ত্রণা এখন কি না, উনি নিজের থেকে যেটা বলেছেন আমাদেরকে যে এই ওয়াকফ নিয়ে মুখ্যমন্ত্রী এখানে আন্দোলন করতে দিচ্ছে না, তারপরে হচ্ছে গিয়ে এই একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, যে ঘটনাগুলো মানে মেনে নেওয়া যাচ্ছে না গো। মানে সরকার কি বলে আজকে ক্ষমতায় এসেছিল, আজকে কি কাজ করছে, এগুলো মানানসই নয়। এবং এই ভাঙড়ের বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যে ধরনের অত্যাচার করেছে সাধারণ মানুষের ওপর, এইগুলো উনি আমাদেরকে বলেছেন যে আইএসএফ যেভাবে চলছে এইটা একটা আইডিয়াল পজিশন, এদের সঙ্গে থাকলে মান সম্মান ইজ্জত সবকিছু রেখে মানুষের স্বার্থে কাজ করা যাবে। তো সেই হিসেবে উনি বলেছেন, সেই হিসেবে আমরাও তারাকে মানে রেসপেক্ট দিয়েছি, সম্মান জানিয়েছি। এখন তৃণমূল দল হার হালাতে তানাকে ফের দলের মধ্যে যুক্ত করার জন্য যা যা প্রয়োগ করার তা প্রয়োগ করেছে আমরা মনে করছি, যার কারণে তিনি বাধ্য হয়ে মানে সেই দলের সঙ্গে ফের থাকতে বা দলের সঙ্গে আছি এটা জানান দিতে বাধ্য হয়েছে।
ওনার ভাই খয়রুল, যিনি তৃণমূল নেতা ভাঙড়ের, তিনি বলছেন যে আমার ভাইকে ভুল বুঝিয়ে মানে
ভুল বোঝানো, উনি কি বাচ্চা শিশু? ওনার বাচ্চা আছে, ওনার সংসার আছে। উনি বলছেন ওনার ভাইকে লেখাপড়া শিখিয়ে ও মানে এ করেছেন, শিক্ষিত করেছেন। তাহলে সেক্ষেত্রে উনি তো মানে আমি বলবো যে একেবারে বাচ্চা নয়, যথেষ্ট বয়স্ক এবং 40-45-এর ওপরে, 45-এর ওপরে বয়স, 47-48 কি 50 বছর এর বেশি হবে না, কিন্তু 47-48-এর মধ্যে বয়স হবে। তাহলে সেক্ষেত্রে উনি একটা দীর্ঘদিন রাজনীতি করেছেন। উনি বলছেন আগে উনি ওনার পরিবার ওনারা কংগ্রেস করতেন, তারপরে তৃণমূলকে ক্ষমতায় আনার লড়াইয়ে ওনারা লড়াই করেছেন, তারপর এখন তৃণমূলে ছিলেন, তারপরে ISF এ হঠাৎ করে উনি চলে আসছেন। তাহলে সেরকম শিশু নয় বা তত কম বয়সী নয় যে উনি এটা করতে পারেন, মানে ওনাকে বুঝিয়ে কেউ করতে পারে বা ওনাকে ভুল বুঝিয়ে করতে পারে, আমার তো মনে হয় না সেটা।
আপনি বলছেন যে উনি তৃণমূল করতেন, তাহলে তৃণমূল নেতা, তাহলে তৃণমূলের নেতা ভাঙড়ে তৃণমূল নেতাদের উপরে অনেক আপনারা অভিযোগ করছেন, তাহলে সেই তৃণমূলকে আপনারা কেন নিচ্ছেন?
দেখেন, তৃণমূল নেতা বলে আমরা ওনাকে তত বড় ফ্রেমে কোনোদিন দেখিনি যে এই খয়রুল সাহেব যেরকম নেতা, আরো অন্য অন্য সব নেতারা আছে ভাঙড়ে, আরাবুল, তারপর কাইজার, এই ধরনের যে তৃণমূলের নেতারা ছিল, ওনাকে কিন্তু আমরা লাইমলাইটে সেইভাবে কোনোদিন দেখিনি। তারপরে ওনার এলাকার যে আমি রিপোর্ট শুনেছি তাতে ওনার কিন্তু কোনো খারাপ রিপোর্ট খুব বেশি নেই, কিন্তু উনি ওনার ভাইকে সাহায্য সহযোগিতা করেছেন বা করেন, সেই হিসেবে আমাদের যারা সমর্থক এলাকার তারাও বলেছে যে ওনার সেরকম কোনো খারাপ রিপোর্ট নেই যে প্রকাশ্যে মানুষের স্বার্থের বিরুদ্ধে কোনো রকম ভয়ঙ্কর কার্যকলাপ করেছেন, সেরকম কোনো রিপোর্ট ওনার ছিল না।
এই যে উনি বললেন যে মাটির গাড়ি তানার বন্ধ করে দিয়েছে প্রশাসন, তাহলে কি আবার তৃণমূলে ব্যাক করার পরে আবার স্বাভাবিক হয়ে গেছে মাটির গাড়ি চালানো?
সেটা আমি আর খবর নেইনি গো, কারণ তিনি যখন আমাদের দলে যুক্ত হয়েছিলেন তখন খবর রাখার জন্য একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু তিনি যখন আবার ব্যাক করে তানার যে কোনো কারণে যখন সেই দলে গিয়ে ফের যুক্ত হয়েছেন, আর তিনি যদি আমাদের কাছে কোনো সাহায্য চাইতেন আলাদা কথা, কিন্তু আছেন যখন ভালোভেবে তো মনে করি তো সুখেই আছে, সুতরাং তার কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়ে আমাদের আগ বাড়িয়ে খবর নেওয়ার আমার তো মনে হয় না কিছু আর আছে।